বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। প্রাইম মেশিনারিজের পক্ষ থেকে আমি সিরাজুল ইসলাম সবাইকে স্বাগতম। দর্শক, আমরা প্রাইম ইঞ্জিনিয়ারিং বিভিন্ন মেশিনারিজ তৈরি করি। আজকে আমরা যেটা মেশিনটা দেখাবো এটা হচ্ছে জুতা তৈরি করার মেশিন। এটা দিয়ে আপনি জুতা তৈরি করে বিভিন্ন লেদার আইটেমের, রেক্সিন আইটেমের, ক্যাঙ্গারু জুতা, লেডিস ক্যাঙ্গারু জুতা সহ ভ্যারাইটির জুতা আপনি তৈরি করে এই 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 মেশিনটা দিয়ে আপনি বিজনেস করতে পারেন। আমাদের প্রাইম ইঞ্জিনিয়ারিং এর জুতা তৈরি করার যে মেশিন, মেশিনের সাথে পাওয়ার ইউনিট, এটা সহ একটা সেট আপ আছে, উনত্রিশটা যন্ত্রাংশের সমন্বয় একটা সেট। এই সেট নিয়ে আপনি কিন্তু বিজনেস করতে পারেন। আপনি জুতা তৈরি করে কেন সফল হতে পারবেন না? জুতা তৈরি করে অবশ্যই সফল হতে পারবেন। আপনি যারা এফএক্স, লট্টো, বাটা এরকম বড় বড় প্রতিষ্ঠান বাংলাদেশে মার্কেটিং করতেছে, এরকম প্রতিষ্ঠানগুলা যারা মার্কেটিং করতেছে এরা কিন্তু জুতা তৈরি করে আপনার কি বলে এটাকে, যেমন এই জুতাগুলো তৈরি করে এরা এই মার্কেটিং এর মাধ্যমে এই কি বলে এটাকে একটা সারা বাংলাদেশে প্রসার প্রসারিত করে এই মার্কেটিং করে তারা কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করতেছে। আপনি কেন পারবেন না? একটা বড় কোম্পানির মার্কেটিং প্লেস তৈরি করার জন্য মার্কেটিং এ অনেক লোক প্রয়োজন হয়, অফিসে অনেক লোক প্রয়োজন হয়, তাদের অফিস, প্রতিষ্ঠান, গোডাউন সহ বিশাল অ্যারেঞ্জমেন্ট, কোটি কোটি টাকা খরচ মাসে। যদি কোটি কোটি টাকা খরচ করে একটা বড় প্রতিষ্ঠান হাজার হাজার কোটি টাকা ইনকাম করতে পারে, আপনি কেন পারবেন না? একটা উদ্যোক্তা হয় আপনার নিজের বাড়িতে জুতো তৈরি করে আপনি আপনার নিজের এলাকায়, আপনার জেলায়, আপনার থানায়, আপনার জেলায় যতগুলো বাজার আছে বড় বড়, এগুলোতে জুতা মার্কেটিং করে আপনি কেন উদ্যোক্তা হতে পারবেন না? অবশ্যই আপনি উদ্যোক্তা হওয়া সম্ভব, কিন্তু আপনার সেরকম মানসিক শক্তি এবং আপনার দৃঢ়তা এবং বিশ্বাস মনের ভিতরে যে আমি পারবো এরকম থাকলে আপনি অবশ্যই পারবেন। সাহস, ভয়কে আপনার জয় করতে হবে। মানুষ মনে করে যে ব্যবসা করতে অনেক টাকা লাগে, না, ব্যবসা করতে যারা মনে করে অনেক টাকা লাগে, যারা অনেক টাকা বাপের টাকা পুঁজি খাটায় ব্যবসা করে, এরা কিন্তু সফল হতে পারে না। আপনি বড় বড় ইন্ডাস্ট্রির ইতিহাস, এদের যে আপনার কি বলে এটাকে লাইফ হিস্টোরি, এটা বিভিন্ন টিভি চ্যানেলে আপনারা দেখে থাকবেন, এদের করুণ ইতিহাস কিন্তু এদের, এরা একদম প্রথম থেকে শূন্য থেকে শুরু করে আজকে হাজার হাজার কোটি টাকার মালিক। কিভাবে? ছোট উদ্যোক্তা থেকে শুরু হয়েছে। আর ছোট উদ্যোক্তা থেকে যারা শুরু হয় তারাই কিন্তু আপনার কি বলে এস্টাবলিশড ব্যবসায়ী হতে পারে। দর্শক, এই জুতার মেশিন দিয়ে আপনি এরকম বিভিন্ন ধরনের জুতা তৈরি করে, ইউনিক ডিজাইনের জুতা তৈরি করে আপনি আপনার একটা সফল প্রতিষ্ঠান গড়ার মাধ্যমে আপনি একজন উদ্যোক্তা হতে পারেন। তো এটা আমরা বিক্রি করে থাকি একটা সেট আপ, একটা কারখানায় কাজ করার জন্য যা যা লাগে, একবারে টোটালি লেদার আইটেম সহ, রেক্সিন আইটেমের লেডিসের বিভিন্ন কাজ সহ, বেবিদের বিভিন্ন কাজ সহ, আপনার কি বলে লেদারের, রেক্সিনের, বেবিদের ক্যাঙ্গারু, পন্স, চামড়া সহ সকল প্রকার জুতো আপনি এখানে এই মেশিনে তৈরি করতে পারেন। আমরা অনেক ধরনের মেশিনারিজ তৈরি করি, ভিন্ন ভিন্ন পার্টে আমরা ভিডিওগুলো ছাড়ি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের প্রাইম ইঞ্জিনিয়ারিং ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ রস মিষ্টির দোকানের পাশে, আব্দুল সামাদ মেম্বার বাড়ি গলি ভিতরে, আফজাল ভাইয়ের ফ্যাক্টরির পাশে আমাদের প্রতিষ্ঠান। অবশ্যই আসবেন, অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, আমাদের সাপোর্ট টিম সাপোর্ট টিম আপনাদেরকে সাপোর্ট দিবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।